হ্যালো গাইজ, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাত্র 100 টাকার মধ্যে মেকআপের এ থেকে জেড পর্যন্ত যা যা মেকআপ প্রোডাক্ট লাগে সেই সবকটা মেকআপ প্রোডাক্টের দাম এবং ব্র্যান্ড নেমগুলো নিয়ে, যেটা খুবই মজাদার হতে চলেছে আর আপনাদের জন্য খুবই হেল্পফুলও হতে চলেছে। আপনারা ভাবতে পারছেন আজকালকার দিনে 100 টাকার মধ্যে কিচ্ছু কি পাওয়া যায়? বাট আমি খুবই রিসার্চ করে অনেক দিন ধরে এটাকে দেখে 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 কতগুলো মেকআপ প্রোডাক্ট বেছে রেখেছি শুধুমাত্র আপনাদেরই জন্য, যাতে আপনাদের কিনতে সেগুলো হেল্প হয় এবং আপনারা যাতে সবাই সেগুলো কিনতে পারেন এবং কাজে লাগাতে পারেন। এবং আমি আরও আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কে সেই মেকআপ প্রোডাক্টগুলো কেনার লিঙ্কও দিয়ে দেবো। আপনারা চাইলে অনলাইনে সেই মেকআপ প্রোডাক্টগুলো ইজিলি কিনে নিতে পারবেন, আর যেগুলো হবে 100% জেনুইন প্রোডাক্ট। তো বন্ধুরা, তাহলে চলুন দেখে নেওয়া যাক কী কী প্রোডাক্ট আমাদের লাগছে। তো সবার প্রথমে লাগবে হচ্ছে আমাদের ফেস toner. তো ফেস toner কোন কোম্পানি নিতে হবে দেখুন, ব্লু হিভেন রোজ toner. আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি ব্লু হিভেন রোজ toner. এটা আছে আপনাদের 125 ml, দাম হচ্ছে মাত্র 70 টাকা। এইবারে চলুন দেখে নেওয়া যাক নেক্সট প্রোডাক্ট। নেক্সট প্রোডাক্ট হচ্ছে primar. অবশ্যই আমাদেরকে toner এর পরে ফেস primar ইউজ করতে হবে। তো ফেস primar কোনটা দেখুন রয়েছে 100 টাকার মধ্যে, Insight Cosmetics pore minimiser primer. এটা আছে হচ্ছে 10 ml, আর 10 ml এর দাম হচ্ছে 115 টাকা, বাট এটা আপনারা ডিসকাউন্টে 100 টাকা থেকে 105 টাকার মধ্যে অনায়াসে পেয়ে যাবেন। খুবই ভালো একটা primar, এটা কিন্তু অনেক অনেক ডিমান্ডও আছে। আমি এখানে যেটা দেখতে পাচ্ছি অনলাইনে 7090 জন এখানে রেটিং দিয়েছে, শুধুমাত্র রেটিং আছে 7090 জনের, তার মানে আরও কতজন পারচেস করেছে ভাবুন। এইবারে চলুন দেখা যাক কী লাগছে। এইবারে আমরা চলে আসছি সরাসরি ফাউন্ডেশনে। ফাউন্ডেশন 100 টাকার মধ্যে, বাবা মানে ভাবাই যায় না। যাই হোক, তবু আমি মানে খুঁজে বের করেছি একদমই দারুণ ব্র্যান্ডেড ফাউন্ডেশন। আশা করি আপনারা সবাই নাম শুনেছেন elle18। Elle18 কোম্পানির নাম আপনারা সবাই শুনেছেন, বিশেষ করে যারা ইন্ডিয়ান রয়েছেন, ইন্ডিয়ানরা তো শুনেইছেন, বাংলাদেশে যারা রয়েছেন তারা আমি জানি না শুনেছেন কি না, বাট আপনারা elle18 company আপনাদের দেশেও পেয়ে যাবেন। তো দেখুন কি বলছে এখানে যে elle18 lasting glow foundation, ঠিক আছে, এতে আছে হচ্ছে 27 ml, 27 ml, আর দাম হচ্ছে 110 টাকা, বাট এটা আপনারা অফারে 90 টাকা থেকে 105 টাকার মধ্যে অনায়াসে পেয়ে যাবেন। এর মধ্যে আছে 4টে শেড। তো 4টে শেড থাকার কারণে আপনারা যেরকম যার স্কিন টোন কালো, ফর্সা, মিডিয়াম, শ্যামবর্ণ, সেই শেড অনুযায়ী আপনারা বেছে নিতে পারবেন আপনাদের সুটেবল ফাউন্ডেশন, ঠিক আছে।
নেক্সট দেখুন কি লাগবে। নেক্সট লাগবে হচ্ছে concealer. concealer কি করে, আমাদের যে ত্বকের মনে করুন কোনো দাগ ছোপ ব্রণ রয়েছে, পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, সেটা হচ্ছে concealer দূর করে দিতে সাহায্য করে। আমি এই কোনটার কি কাজ এই বিষয় নিয়ে পরে আর একটা ডিটেল রিভিউ করে দেবো, তখন সেটা চেক করে নেবেন। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো concealer আমরা কি নিতে পারি 100 টাকার মধ্যে, সেটা হচ্ছে ইনসাইট কসমেটিক্স concealer. হ্যাঁ, এর মধ্যে আছে হচ্ছে 3.5 গ্রাম প্রোডাক্ট। তো এটার দাম হচ্ছে 110 টাকা। আপনারা এটা অফারে 105 টাকার মধ্যে পেয়ে যাবেন। কখনো কখনো এটা 100 টাকার মধ্যেও চলে আসে, ঠিক আছে। এখানেও আপনারা পেয়ে যাবেন 5 থেকে 6টা শেড। এইবারে দেখুন কি লাগছে, এইবারে লাগছে হচ্ছে ফেস কম্প্যাক্ট অথবা ফেস পাউডার। তো ফেস পাউডার আমরা কি নিতে পারি এখানে? ফেস পাউডার এটাও খুব ভালো ব্র্যান্ড, সেই elle18 ব্র্যান্ডের elle18 lasting glow compact, ঠিক আছে। এতে আছে হচ্ছে 9 গ্রাম, দাম 110 টাকা, অফারে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এইখানেও 4টে শেড আছে, আপনাদের স্কিন টোন অনুযায়ী আপনারা চয়েস করে নেবেন, ঠিক আছে। নেক্সট চলুন কি দেখাচ্ছে, নেক্সট হচ্ছে কন্ট্যুর, ফেস কন্ট্যুর, অর্থাৎ গাল কাটা, নাক কাটা, হ্যাঁ, মানে আমাদের মুখটা যাতে বেশ একটা শেপে আসে, সুন্দর শেপে আসে, তার জন্য আমরা কন্ট্যুর ইউজ করি। তো কন্ট্যুর দেখুন, কন্ট্যুর প্যালেটের প্রচুর টাকা দাম, আমি হাজার খুঁজেও 100 টাকার মধ্যে কোনো কন্ট্যুর প্যালেট পেলাম না। বাট একটা জিনিস আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে যে কন্ট্যুর প্লাস হাইলাইটার, যে Insight Cosmetics duo stick contour plus highlighter 8.5 gram এর মধ্যে থাকে, দাম হচ্ছে 220 টাকা। এবার অফারে আপনারা এটা 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। একটা মাথায় কন্ট্যুর আছে, একটা মাথায় আছে হাইলাইটার। তো সেক্ষেত্রে দাম 200 টাকা যদি হয় তো ডিভাইড হয়ে যাচ্ছে 100 টাকা কন্ট্যুরের আর 100 টাকা হাইলাইটারের পক্ষে। তো আপনারা এটা 2 in 1 একটা মানে প্রোডাক্ট বলতে পারেন। তো সেই জন্য আমি এটাকে রাখলাম 100 টাকার প্রোডাক্টের মধ্যেই, যেহেতু এর মধ্যে দুটো আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। তো নর্মাল হাইলাইটার বিশাল, মানে আমি নিজে ইউজ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটার কি নাম, Insight Cosmetics highlighter, 3.5 gram product আছে, দাম 110 টাকা, অফারে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। মানে সাংঘাতিক ভালো হাইলাইটার, এর থেকে ভালো হাইলাইটার এত কম দামের মধ্যে সত্যি হয় না, আমি নিজে ইউজ করি, ঠিক আছে। ইভেন আমি যেই সাইটে দেখছি, অনলাইন সাইটে, সেখানেও এটা জাস্ট রেটিং করেছে 25,068 জন, মানে ভেবে দেখুন 25,068 জন জাস্ট রেটিং করেছে, এত ভালো প্রোডাক্ট। আচ্ছা, এইবারে দেখা যাক কী লাগছে। এইবারে লাগবে হচ্ছে ব্লাশার, ফেস ব্লাশার। তো ফেস ব্লাশার আমাদের কি লাগছে, ইনসাইট কসমেটিক্স ব্লাশার। তো এইটাও আছে আপনার 3.5 গ্রাম, দাম হচ্ছে 80 টাকা। আপনারা এটা ডিসকাউন্টে 70 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ভালো একটা ব্লাশার। এখানে অনেকগুলো শেড আছে, প্রায় 7-8টা মতো ব্লাশারের শেড আছে, অর্থাৎ পিঙ্ক কালার আছে, নিউড কালার আছে, অরেঞ্জ কালার আছে, যেরকম আপনাদের পছন্দ আপনারা সেরকম অনুযায়ী সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে কি তারপরে এবার হচ্ছে আইলাইনার। সবার প্রথম একদম মানে মাখন পুরো, সেটা হচ্ছে যে elle18 blackout liner, হ্যাঁ, যেটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট। তো এইটার মধ্যে আছে হচ্ছে 5 ml। আমি তো এটা মানে আমার সেই কি বলে জাতীয় আইলাইনার বলা যেতে পারে। এত ভালো একটা সস্তা ভালো কোয়ালিটির আইলাইনার আমি খুবই কম দেখেছি। তো এই আইলাইনারটা আপনারা সবাই পারচেস করতে পারেন, খুবই ভালো একটা আইলাইনার। তো দাম মাত্র 90 টাকা, অফারে আপনারা 80 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে কি লাগবে না কাজল। কাজলের মধ্যে তো মানে কি বলবো, এটাও একটা জাতীয় কাজল বলতে পারেন, সেটা হচ্ছে elle18 eye drama kajal bold black. এটার মধ্যে আছে হচ্ছে 0.35 গ্রাম, দাম হচ্ছে 99 টাকা। অফারে আপনারা 80 টাকার মধ্যে এটা ইজিলি পেয়ে যাবেন। মানে এটা একটা জাতীয় কাজল, দারুণ এফেক্টিভ, ডেলি ইউজ করার জন্য বা ভালো কোথাও পার্টিতেও ইউজ করে যেতে পারেন। খুবই বোল্ড ব্ল্যাক জেনুইন কাজল, এমন নয় যে চোখে পড়লেন পিগমেন্টেডই নয়, এরকম কিন্তু নয়, দারুণ পিগমেন্টেড। আমি নিজে ইউজ করি, এই তো নিয়ে বসেছি দেখুন না, নিজে আমি এটা ইউজ করি। এইবারে চলুন আসা যাক মাস্কারার দিকে। মাস্কারা আপনারা মানে 100 টাকার মধ্যে মাস্কারা ভাবতে পারছেন, এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, আছে মাস্কারা 100 টাকার মধ্যে, ইভেন আরও কম। দেখুন কি মাস্কারা না blue heaven 10x volumizing mascara black. এটার মধ্যে প্রোডাক্ট আছে হচ্ছে 8 ml, দাম মাত্র 80 টাকা, অফারে 75 টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন। ভালো মাস্কারা জানেন তো, ডেলি ইউজ করার জন্য খুব ভালো মাস্কারা। এটা আমি একবার ইউজও করেছিলাম, আমি কিনে ইউজ করিনি, আমার একজন ফ্রেন্ডের ছিল, ইউজ করেছিলাম, ভালো, মানে ডেলি ইউজের জন্য খুবই ভালো। নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে আপনাদের আইব্রো পেন্সিল। তো কি মানে নামটা কি দেখুন, Miss Claire waterproof eyebrow pencil. এর মধ্যে প্রোডাক্ট আছে হচ্ছে 1.4 গ্রাম, দাম হচ্ছে 75 টাকা। অফারে আপনারা এটা 60 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে আপনারা তিনটে কালার দেখতে পারবেন, একটা হচ্ছে ডার্ক ব্রাউন, একটা হচ্ছে লাইট ব্রাউন, আর একটা হচ্ছে ব্ল্যাক। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। দেন দেখা যাক কি আছে। এরপরে হচ্ছে লিপস্টিক। দেখুন লিপস্টিক 100 টাকার মধ্যে প্রচুর প্রচুর আছে ঠিকই, বাট সবকটা লিপস্টিকের ব্র্যান্ড কিন্তু ততটাও ভালো হয় না। প্রত্যেকটা লিপস্টিক যে 100 টাকার মধ্যে হলেই সেটা খুব রিজনেবল প্রাইসে খুব ভালো লিপস্টিক এমন কিন্তু কোনো কথা নেই। অনেক লিপস্টিক এরকম আছে যে 100 টাকার মধ্যে জাস্ট সেরা সেরা, মানে 300-400 টাকা দামের লিপস্টিককেও তারা টেক্কা দিতে পারে। আবার এরকম অনেক লিপস্টিক আছে 100 টাকার মধ্যে যে একদমই বেকার, আপনার মনে হবে যে এর থেকে তো মানে এইটুকু টাকাটাও আমি কেন খরচ করলাম? তো এই জন্য লিপস্টিক খুব সাবধানে চুজ করতে হবে, ঠোঁটের ব্যাপার যেহেতু। Elle18 colour pop matte lip colour, এর মধ্যে প্রোডাক্ট আছে হচ্ছে 4.3 গ্রাম আর দাম 100 টাকা। অফারে আপনারা এটা মানে কত 90 টাকার মধ্যে পেয়ে যাবেন বা 95 টাকার মধ্যে তো ডেফিনেটলি পেয়ে যাবেন। এরও রেটিং প্রচুর, মানে অনেকে এটা ইউজ করেছে, বলাই বাহুল্য। খুবই ভালো একটা লিপস্টিকের ব্র্যান্ড, আমি নিজে ইউজ করি প্রচুর, আমার elle18 কোম্পানির লিপস্টিক আছে। এইবারে চলুন দেখে নেওয়া যাক লিপ লাইনার, অর্থাৎ লিপটাকে বর্ডার করার জন্য, লিপটাকে লাইন করার জন্য, এনহ্যান্স করার জন্য লিপ লাইনার। লিপ লাইনার কি নিতে পারেন? লিপ লাইনার আপনারা নিতে পারেন Swiss Beauty bold matte lip liner pencil. এর মধ্যে প্রোডাক্ট আছে হচ্ছে 1.6 গ্রাম, দাম হচ্ছে 69 রুপিস, বাট এটা আপনারা অফারে 65 টাকার মধ্যে ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা একটা পেন্সিল ফর্মে আছে, হ্যাঁ, মানে আপনাদেরকে ওটাকে শার্পনারের সাহায্যে শার্প করে নিতে হবে। নেক্সট দেখে নেওয়া যাক। নেক্সট আর তো কিছুই নেই, সবই কমপ্লিট হয়ে গেল। এবারে নেক্সট হচ্ছে গিয়ে আপনাদের বিউটি ব্লেন্ডার। বিউটি ব্লেন্ডারটারই কথা বলা হলো না, বিউটি ব্লেন্ডার তো আমাদের লাগেই। বিউটি ব্লেন্ডার আপনারা কোন কোম্পানি নিতে পারেন, সেটা হচ্ছে Bronson professional beauty blend makeup sponge. এটার দাম হচ্ছে 250 টাকা ঠিকই এমআরপি, বাট এটা আপনারা সারা বছরই 90 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি পার্সোনালি ইউজ করি, এটাই আমি ইউজ করি, এই কোম্পানিটাই আমি ইউজ করি। খুবই ভালো, খুবই কমফোর্টেবল, খুবই স্মুথ, সফট, খুবই ভালো। এটা আপনারা পারচেস করতে পারেন, খুব ভালো রেটিং আছে। তো বন্ধুরা, আমি অ্যাটলিস্ট 90% প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে। তো আপনারা এইগুলো যদি পারচেস করে মেকআপটা অ্যাটলিস্ট শুরু করতে পারেন, বা যদি আপনাদের মনে হয় যে অত টাকা ইনভেস্ট করবেন না, কমের মধ্যে সবকটা জিনিস নেবেন বাট কমের মধ্যে নেবেন, তাহলে আপনারা চোখ বন্ধ করে এইসব জিনিসে অবশ্যই ইনভেস্ট করতে পারেন। আশা করি আপনারা নিরাশ হবেন না। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা আজকের একটু হলেও হেল্পফুল লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আবার দেখাবেন নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।